আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? শামিমা ফ্যাশন হাউসে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, টিস্যুর উপরে প্রিন্ট করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এটা আপনারা শাড়ি করবেন, গাউন করবেন, যা ইচ্ছা সেটা করবেন, এত বেশি ভালো লাগবে। শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন হবে। এগুলো অনেক দাম, এগুলো অনেকেই অনেক দাম দিয়ে সেল করতেছে, বাট আমরা আপনাদেরকে খুবই কম প্রাইজে কিন্তু দেওয়ার চেষ্টা করছি, কারণ আমাদের এই কালেকশনগুলো আপনারা দেখেন খুব বেশি পরিমাণে কালেকশন কিন্তু আমাদের স্টকে নাই। আমরা অল্প পরিমাণে কালেকশন আমাদের স্টকে আছে, কারণ আমরা এগুলো অনেক স্টক করেছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমাদের এখন কিছু পরিমাণে কাপড় আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালার, এগুলোর দাম থাকছে মাত্র নব্বই টাকা। অনেকেই বিশ্বাস করেন না যে শামিমা আপু সত্যি কি এগুলো নব্বই টাকা গজ। অনেকগুলো কালেকশন দেখাবো আপু, তাই শাড়ির মতো করে দেখাতে পারছি না। জাস্ট এই যে এখানে রেখে রেখে দেই, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন যেটাই ভালো লাগবে। সবগুলোতেই কাজ করা থাকবে, মানে সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে প্লাস প্রিন্ট করা। তো অনেকেই বিশ্বাস করতে চান না এগুলো কি সত্যি নব্বই টাকা পার গজ। জি আপু, এগুলো সত্যি নব্বই টাকা পার গজ। আপনাদেরকে এত কমে দেই তার কারণ হচ্ছে আপনারা যাতে নিতে পারেন, আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক ভালো হয় যাতে, এই কারণেই এত কম প্রাইজে আপনাদেরকে দেই। দেখেন নব্বই টাকা গজে আমার মনে হয় না কেউ এত কালেকশন আপনাদেরকে দিতে পারবে, তবে শামিমা ফ্যাশন হাউস দিচ্ছে। অনেকেই ভয় করেন যে অর্ডার করলে কাপড় পাবো কিনা, কাপড় পাবেন কিনা এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, কারণ হচ্ছে আমরা অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আপনারা কাপড় যেটা পছন্দ করবেন, কালার দেখে নেবেন ডেলিভারি ম্যানের কাছে, দেখে শুনে। এই যে এই কাপড়টা দেখেন, এর আগে দুইটা থান শেষ করেছি এটার। এই কাপড়টা দেখেন কতটা সুন্দর, এটা কালারটাই সুন্দর, কালারটাই সুন্দর। এগুলো কালারের জন্য বেশি নিচ্ছেন। অনেকেই বলেন আপু আড়াই হাত বহর হবে, শাড়ি হবে কিনা, সবার জন্য শাড়ি হবে, কারণ অনেকে হয়তো বা জানেন না যে শাড়ির বহরে কিন্তু আড়াই হাত হয়। হ্যাঁ, যেগুলো তিন হাত বহর হয় ওগুলো কিন্তু মানে একটু বহর বেশি হলে কোনো সমস্যা হয় না, তবে আসল বহর হয় শাড়ির হচ্ছে আপনাদের আড়াই হাত। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা পার গজ। এটা আমাদের পাইকারি দাম, কেউ দামাদামি করবেন না, আমরা দামাদামির অপশনটা রাখি না জন্যই কিন্তু এই দামে দিয়ে দেই। যে এটা হয়তো বা একজন নিতে পারবেন, একটা জামা বা গাউনের মাপে আছে। ভাল লাগলে স্ক্রিনশট করে নেন দ্রুত। আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলোই কাজের কালেকশন, আড়াই হাত বহর, আড়াই হাত বহর থাকবে সবগুলোর। নতুন নতুন প্রিন্ট আজকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, কারণ এগুলো হয় কি ওই যে ভিডিও কলে যারা ব্যবসা করে ওনারা ভিডিও কলে দেখেই অর্ডার করে ফেলে, আমাদের ভিডিওতে আর দিতে হয় না। ব্যবসায়ী আপু ভাইয়ারা ভিডিও কলে দেখে অর্ডার করে ফেলে। তো এত কম দামে দেওয়ার কারণই হচ্ছে যাতে আপনারা নিতে পারেন। দেখেন লাল কালার সব থেকে বেশি। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা ভয় করবেন না, শুধু অর্ডার করবেন। তবে অবশ্যই ভেবে চিন্তে অর্ডার করবেন, কাপড় যাতে রিটার্ন না আসে, কাপড় যাতে রিটার্ন না আসে সেটা মাথায় রেখে অর্ডার করবেন। কারণ আমাদের একটা কাপড় যেতে যেমন দুই দিন সময় লাগে, আমাদের হাতে আসে পৌঁছাতেও কিন্তু এই কাপড়টা আবার দুই দিন সময় লাগে। তাই বোনেরা রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই যেটা ভাল লাগবে অর্ডার করবেন, কিন্তু কাপড়টা নেওয়ার মনে করে অর্ডার করবেন, কারণ আমরা যা দেখাই সেটাই দেই। এখানে আপনারা প্রতারিত হবেন না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছি আজকে। যেটাই নেবেন দাম থাকছে মাত্র নব্বই টাকা পার গজ। সবাই একটু শেয়ার করে দেন, সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এইরকম কম দামে কালেকশনগুলো পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন কত সুন্দর কালার, লাস্ট কালার, লাস্ট কালারটা দেখায় দেয়। হ্যাঁ দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন সিকোয়েন্স এবং সুতার কাজ করা এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা নব্বই টাকা পার গজে, অনলি নব্বই টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ফুল আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর। দেখেন বহরটা কত বড়। ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে নেন, দাম থাকছে মাত্র নব্বই টাকা। আর আপনারা জানেন শামিমা ফ্যাশন হাউস মানে আমরা সবসময় চেষ্টা করি কমের মধ্যে কিছু দেওয়ার। সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।